এক নম্বর কাড়ার মালিক হচ্ছে সুনিল সিং।
হ্যাঁ।
এটা থাকবে আমাদের ওপেন চ্যালেঞ্জ।
Open challenge.
মানে পুরুলিয়া জেলা, বিহার, বেঙ্গল, ঝাড়খণ্ড যে নাম দিবে তার সঙ্গেই হবে আর কি। লাগনি কাড়া যদি পাই যাই আমরা, তো সঙ্গে সঙ্গেই আমরা কনফার্ম দিয়ে দেবো আর কি।
হ্যাঁ। তো সুনীল সিং।
কেমন আশা পূর্ণটা আছে। সবাই তো লাগাবো লাগাবো করে তো অনেক কিছুই হলো।
হ্যাঁ।
আমাদের লাগলো না কোনো ঠিনে।
হ্যাঁ।
তাহলে বলি নলকুড়ি দিকে একবার করা যাক না মেলাটা।
যদি চারটা গেটে যদি ওদের পছন্দ লাগে, তাহলে আমরা বলে দেবো ক্লিয়ার যে তুই জন টেনটা চয়েস করবিস, সেইখানে আমরা মাছটা খুলে দেবো, তুই কাটার সাম করাবো।
হ্যাঁ। হ্যাঁ। নমস্কার, Ami Uttam, আপনারা দেখছেন Ami Uttam ইউটিউব চ্যানেল। তো এই চ্যানেল তোমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আমার দৈনন্দিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো আপনাদের সামনে আবারও আমি এক দুর্দান্ত কাড়া লড়াইয়ের আপডেট নিয়ে এসেছি। তো কোন গ্রাম কোন মালিক আপনারা দেখে চিনতে পেরে গেছেন। তো চলুন ওনার মুখ থেকে বিস্তারিতটা আপনাদের কাছে আমি তুলে ধরছি, যে এখানে মেলার দিন কবে এবং সেখানে কত প্রাইজ রয়েছে তার সমস্ত কিছু। বলছি নমস্কার।
নমস্কার।
তো প্রথম একবার আপনার নাম পরিচয়টা।
আমার নাম সন্তোষ মাহাতো, গ্রাম বিশ্রী, থানা মানবাজার, জেলা পুরুলিয়া।
যাই হোক, তো ব্যাপার হচ্ছে আজকে তো একটা মেলার ডাকে দেওয়া হবে।
হ্যাঁ, আজ একটা মেলার ডাক দেওয়া হবে কি বিনোদ দার ডাকিয়েছে আমরাকে, তো সেই আসা হয়েছে।
মানে মেলাটা কোন জায়গায় তুলে হচ্ছে?
এটা হচ্ছে লোলকুড়ি।
নলকুড়ি।
হুম।
কোন থানা পড়ছে এটা?
এটা বড় থানা।
বড় থানা। তো বড় থানা গ্রাম মানে নলকুড়ি গ্রামে আজকে একটা মেলার ডাক দেওয়া হবে।
দেওয়া হবে, হ্যাঁ।
যাই হোক, তো সেখানে কাড়া লড়াই থাকবে কি আর অন্য কিছু থাকবে?
কাড়া বাকি অনুষ্ঠানটা পরে ইউটিউবে জানা হবে।
ও, কি কি থাকছে?
কি কি থাকবে।
যাই হোক, তখনও পর্যন্ত মানে কতগুলো আজকে আপডেট তুলে ধরেছেন দর্শকদেরকে?
আজকে মোটামুটি ছটা।
ছটা।
হুম।
তো ছটা আপডেট যে তুলে ধরবেন, তো মেলার দিনটা আপনারা কবে আর কি ধার্য করেছেন?
এটা হচ্ছে তোমার 25শে ফাল্গুন।
25শে ফাল্গুন। যাই হোক, রসিদ টসিদ কাটা হয়ে গেছে?
হ্যাঁ, রসিদ কাটা হয়ে গেছে।
ঠিক ঠিক। তো ব্যাপার হচ্ছে এই যে মেলাতে আপনারা 25 দিনে ধার্য করেছেন, তো সেখানে বললেন যে পাঁচটা ছটি কাড়া আছে।
ছটা।
ছটা। তো এখানে জানবো যে এক নম্বর কাড়া মালিকের নাম কি আছে এবং সেই কাড়ায় কত প্রাইস এবং ওই কাড়াতে কিরকম ভাবে আর কি জোড়া লিয়া হবে।
এক নম্বর কাড়ার মালিক হচ্ছে সুনীল সিং।
হ্যাঁ।
এটা থাকবে আমাদের ওপেন চ্যালেঞ্জ।
Open challenge.
মানে পুরুলিয়া জেলা, বিহার, বেঙ্গল, ঝাড়খণ্ড যে নাম দিবে তার সঙ্গেই হবে আর কি। লাগনি কাড়া যদি পাই যাই আমরা, তো সঙ্গে সঙ্গেই আমরা কনফার্ম দিয়ে দেবো আর কি।
হ্যাঁ। তো সুনীল সিং এইখানে আমার গ্রামটা এখানেই না?
না, এটা তো নলকুড়ি আছে। ইয়া সুনীল সিং এর ঘর হচ্ছে গোলকিড্ডি।
গোলকিটি, ওই কাড়াটা এখানে বড় থাকছে।
ওইটা বড় থাকছে।
যাই হোক, এরপর দু নম্বর কাড়া মালিকের নাম?
দু নম্বর থাকছে সুনীল মাহাতো, দুকুড্ডি।
দুকুড্ডি। ওইটা প্রাইস কত আছে?
এটাই থাকছে 51,000।
51,000। তো ওই কাড়াটা জোড়া কিরকম হবে লিয়া হবে?
এটা লেভেল দেখে জোড়, মানে হালিপুরা,
হ্যাঁ, এটা হালিপুরা, মানে এক, ও মানে এক নম্বরটা ওপেন চ্যালেঞ্জ।
একদম হালিপুরা। 1 নম্বর যে কেউ দিতে পারে, এটার জন্য কারোর জন্য বারবিচ নেই। মানে আমাদের বিহার ঝাড়খণ্ড যে যা আছে আর কি, যত যা নামি রসিক আছে তারাকে অনুরোধ করবো, তারা যদি আসিয়ে যাই হোক লড়াই দেখার জন্য যদি আমাদের এখানে নামটা দেই তাহলে খুবই আমাদেরও ভালো হবে, বা দর্শক বন্ধুকে যাতে করে আমরা লড়াইটা দেখাতে পারি।
ঠিক, দর্শকটা ইচ্ছা ছিল যে লড়াইটা দেখবো এই কাড়াটার, তো যাই হোক সেইটার আপনার পূরণ করার জন্য এইখানে মানে তুলে ধরা হয়।
হ্যাঁ দেখবো দেখবো, যাই হোক। হ্যাঁ হ্যাঁ তুলে ধরা হয়নি।
যাই হোক, এরপর 3 নম্বর কাড়া মালিকের নাম কি আছে?
3 নম্বর হচ্ছে তোমার অমর শঙ্কর মাহাতো, এটা হচ্ছে জাউড়া, এটা আছে 31,000 টাকা।
অমর শঙ্কর মাহাতো। যাই হোক, এটা প্রাইস কত আছে? 31,000 টাকা। যাই হোক, তো এই কাড়াটা জোড়া কিরকম ভাবে লিয়া হবে?
এটা ওই হালিপুরা একদম, এই হালিপুর চিকাটা
এটা হালিপুরা, তো হালিপুরা থেকে লেভেল দেখে লিয়া হবে।
হালিপুরা লেভেল।
যাই হোক, এরপর 4 নম্বর কাড়া মালিকের নাম
4 নম্বর হচ্ছে তোমার সুজয় মাহাতো ভালোবাসা, না সুজয় রায় বটে,
সুজয় মাহাতো। তো এই কাড়ায় প্রাইস কত থাকছে?
এটা আছে 15,001 টাকা।
15,001 টাকা। তো ওইটাই জোড়া কিরকম ভাবে লিয়া হবে?
এটা হালি বটে, মানে হালি দেখে হবে লেভেল
হালি দেখে লেভেল দেখে লিয়া হবে।
লিয়া জড়ি দেওয়া হবে।
যাই হোক, 4 নম্বরটা হয়ে গেল। এবার 5 নম্বর কাড়া মালিকের নাম মেঘনাথ সিং পিটি দেবী, 6 দাঁত।
মেঘনাথ সিং পিটিদিরি, এটা 6 দাঁত,
এই কাড়াটার প্রাইস কত?
এটাই আছে 15,000, এই 10,000, 6 দাঁত বটে।
10,000। হ্যাঁ,
এটাই আমরা দেখে লেভেল দেখে জোড় করব। আর তারপরে আছে তোমার এই 6 নম্বর হচ্ছে রুদ্র মাহাতো, এটা হচ্ছে আমাদের দুদাঁত কাড়া, এটাই প্রাইস আছে 3,000 টাকা।
প্রাইস দুদাঁত দেখে লেভেল দেখে লিয়া হবে।
এটা দুদাঁত কাড়া জোর দেখেই লাগাবো না ভাই, সব এলাম তার লইতন লইতন কাড়াই বটে।
ঠিক ঠিক ঠিক। তো ব্যাপারে এই যে আপনার 6টা কাড়ার আপনারা বললেন, তো 6টা কাড়ার মধ্যে আপনাদের আধার কার্ডটা মানে জমা লিয়াটা কোথায় হবে? কারণ বড় কাড়া হচ্ছে অনেকে।
এটা যদি বলে যে লোলকুড়ি দেবো তাও কোনো অসুবিধা নাই, আর যদি বলে ইয়া গলকিট দিয়ে দেবো তাও কোনো অসুবিধা নেই।
এক নম্বরটার ক্ষেত্রে।
1 নম্বরটার ক্ষেত্রে ওখানে ওখানে বাকিগুলো যদি গলকিট দিয়ে দেয় তাও কোনো অসুবিধা নাই, আর বাকিগুলা যদি থাই দিব বলে সবাই এসে লোলকুড়িয়ে তাও হবে।
হ্যাঁ হ্যাঁ, মানে এলা নলকুড়ির কি কাড়া এখানে থাকছে একটা না?
লোলকুড়ি কাড়া একটাও নেই,
সেগুলো ধরুন কোনো রসে কিছু দিব বলে লেভেল দেখে জোড়া বটে, তাহলে সেইগুলো তো উনার ঘর যায় তো দেখতে হবে না কাড়া লাগে।
তাহলে কোনো অসুবিধা নেই। ফোনে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করলে হলে ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে।
মানে এক নম্বরটা না হয় সবাই দেখা বটে, কিন্তু
জন কাড়াটা দেখবো বলে সেটাই আমরা দেখান দিতে রেডি আছি।
ঠিক ঠিক, মানে একটু বাড়ি যায় না।
মানে 1 নম্বর হলে 6 নম্বর তড়িক কাড়া জন কাড়াটা দেখবো বলবে, সে কাড়াটা আমাদের যে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে ওই স্ক্রিন নাম্বার ফোন করবে যে আমরা ওই কাড়াটা এই আধার কার্ড দিব বা কাড়াটা দেখবো, কোনো অসুবিধা নেই।
হুম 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 হুম। আর নিয়ম কানুনটা আপনারা কি কি দেখছেন?
নিয়ম কানুন আমাদের যেভাবে চলছে বাঁশের বেড়া তেড়া সকলেই থাকবে, কোনো অসুবিধা নেই।
আর কাড়ায় মাথা না দিলে কি প্রাইজ দেওয়া হবে?
কাড়া মাথায় না দিলে নতুন কাড়া মাথা না দিলে প্রায় মানে বলে গণ্য হবে না।
এক নম্বরটার ক্ষেত্রে?
1 নম্বরটা যদি মাথা না দেয় ওর ফুল টাকা দিয়ে দেওয়া হবে।
হ্যাঁ, এক নম্বরটা যদি মাথা না দেয়।
মাথা 1 নম্বর কাড়া যদি আমাদের না দেয়, একদম কমিটির কাড়া যেটা সুনিল সিং এর কাড়া 1 নম্বর আমাদের মানে ওপেন চ্যানেল দেওয়া আছে, মাথা যদি না দেয় ফুল টাকা গুনে দেওয়া হবে।
হুম, হ্যাঁ হ্যাঁ, আর বাকিলের ক্ষেত্রে মাথা দিয়ে
বাকিগুলা নতুন কাড়া বটে বাবু, ওগুলা না মাথা দিলে এটা আমরা প্রাইজ বলে আমরা গণ্য করতে পারবো না।
বাইরে কোথাও লাগে তো মাথা দিয়ে।
হ্যাঁ, আমাদের এই এলাকার মধ্যে কোথায় লাগবে হাত জিত হয়ে গেলে আমরা প্রাইজ সঙ্গে সঙ্গে।
লড়াইটা যেমন দেখতে পাবে।
হ্যাঁ, যদি ধরো আমাদের লোলকুড়ি এলাকার মধ্যে যদি কোথায় তাড়িয়ে লেগে লাগুক, কোনো অসুবিধা নেই, হার্ড ক্যাশ গুনিয়ে দেবো আমরা, ওটা কাই কিছু আমাদের কোনো নেই।
প্রায় দিন যাই হোক, আর বাকি আর নিয়ম কানুন কি কি থাকছে?
বাকি নিয়ম কোনো মদ বড়া যেমন আমাদের আসরের মধ্যে কোনো যেমন না থাকে, আগে ইউটিউবের পর্দায় বলে দিচ্ছি, কোনো ভাই দাদা যেমন মদ টদ না আনে বড়া তোরা, পরিষ্কার কথা।
কাড়ার সঙ্গে কজন সামাবে?
কাড়া 3 3 6, দুটা রসিক, 2 2 4 রসিক, আর একটা মালিক।
আরেকটা জিনিস যে ধরুন আপনারা বললেন বাঁশের বেড়া করবো, তো বাইরে যারা কাড়া এখন আগেই বলা ভালো, গেটে গিয়ে আপনার থাকবে না, দুটো গেট যেইটাই সাম করতে পাবে।
জন গেটে সাম করা হবে, যদি বলো বাঁশ খুলে সাম করাবো তো বাঁশটা খুলে দেবো আমরা, ওরকম নাই আমরা।
ও মানে চারটে গেট থাকবে প্রথমে।
চারটে গেটে থাকবে, চারটে গেটে যদি ওদের পছন্দ না লাগে তো আমাদের কমিটি অফিসে এসে অভিযোগ করতে হবে যে আমরা এই চারটে গেটের একটা গেটে ঢুকাবো নাই, জন তিনটে বলে আমরা বাঁশ খুলে ঢুকান দিব।
ঠিক ঠিক, ওই
যদি চারটে গেটে যদি ওদের পছন্দ লাগে তাহলে আমরা বলে দেবো ক্লিয়ার যে তুই জন তিনটে চয়েস করবি, সেইখানে আমরা বাঁশটা খুলে দেবো, তুই কাটার সাম করাবো।
হ্যাঁ। হ্যাঁ। যাই হোক, তো
কারণ একটা মানুষকে আমরা দেখো নিমন্ত্রণ করে ডাকিয়ে আনা আছে, আর ভুলভাল কাজ করলে তোর হবে নাই। ও যেটা সুবিধা বুঝতে পারবে সেখানে আমরা মানে ওকে সুযোগ দেওয়া হবে।
তো ব্যাপার হচ্ছে যে সেটা তো বুঝলাম, তো এই যে কাড়ার মানে ইউটিউবটা মানে আপনার আধার কার্ড কবে থেকে জমা নেবে?
এই ইউটিউব বাইরের পরে
আর আধার কার্ডের মানে জোড়া কনফার্ম আপনারা কতদিনে দিবেন?
ওটা মোটামুটি ধরুন ওই ফাল্গুনের মোটামুটি ওই 4-5 লাই।
এখনো 4-5।
হ্যাঁ।
যাই হোক, তো ব্যাপার হচ্ছে মানে এইটাই তো কন্ট্যাক্ট নম্বর দেওয়া থাকবে।
হ্যাঁ, কোনো অসুবিধা নেই।
যেমনটুকু যোগাযোগ করে
আসে। দেখো ফোনে কন্ট্যাক্ট না করলে মানুষ কে কোথায় কখন থাকবে, তাহলে তো ওটা মানে খারাপ হয়ে যাবে।
ওটা তো বলা
তাহলে একটু জন দাদা আসুক, একটু যেমন ফোনে কন্ট্যাক্ট করেই আসে।
যাই হোক, আরেকবার আমরা জানবো যে প্রাইজ গুলো, 1 নম্বর কত প্রাইজ বললেন?
51,000 টাকা।
2 নম্বরে?
51,000 টাকা।
3 নম্বরে?
31,000 টাকা।
4 নম্বরে?
15,000।
5 নম্বরে?
10,000।
6 নম্বরে?
3,000।
3,000। যাই হোক, মানে এতগুলো কাড়া
এর পরক্ষণে কিন্তু আমাদের কাড়া বাড়ার সম্ভাবনা আছে আরো।
সম্ভাবনা আছে বাড়ার।
পরে ইউটিউবে কিন্তু ওটা জানান দেওয়া হবে, কটা কাড়া বাড়বে না না বাড়বে সেটা আমরা জানান দিব, ওটা পরে ইউটিউবে জানা হবে।
ঠিক ঠিক। হ্যাঁ, পরের ইউটিউবে জানানো হবে। ঠিক ঠিক ঠিক। তো পাশে সুনীল দা আছে, ওনাকে বলবো একটু মাইক্রোফোনটা দেওয়ার জন্য।
শুনি বলো।
বলছি নমস্কার দাদা।
নমস্কার।
তো প্রথমে করে আপনার নাম পরিচয়টা?
আমার নাম সুনীল সিং, গ্রাম গোলকিডি, থানা মানবাজার, জেলা পুরুলিয়া।
যাই হোক, এবারে তো দর্শকের মানে ইচ্ছাটা আপনার কাছে লড়াই দেখা একটা অপেক্ষায় আছে।
হ্যাঁ।
যাই হোক, সেটা পূরণ করার জন্য তো এত দূরে তো আপনি বড় দিচ্ছেন, মানে মানবাজার থানা ছেড়ে বড় থানা আসছেন।
হ্যাঁ। বড় থানা। হ্যাঁ।
যাই হোক, তো জোড়ার ব্যাপারে বললেই তো সন্তোষ দা, তো আপনিও বলুন যে কিরকম আপনার জোড়া চাই একটা।
দেখুন, যেভাবে হয়তো আমরা ইউটিউবটায় জানানো হয়েছে, তো সেইভাবেই যেমন মানে কাড়া মালিকগুলো নামটা দেই, দর্শককে দেখাবার জন্য তো মেলা করা।
হ্যাঁ।
না মানে যে কেউ নাম দিতে পারে?
যে কেউ নাম দিতে পারে।
সবার জন্য ছাড় দিচ্ছি।
সবার জন্যই ছাড়িয়েছে।
আর সেরকম যদি লাগনি কাড়া, জিতা কাড়া আসে তো কনফার্মটা হবে না সাথে সাথে, না কমিটি ওটা বিবেচনা করবে?
ওগুলা কমিটি বসে যাই হোক সিদ্ধান্ত করে যদি আমরা বুঝতে পারি যাই, তাহলে সাথে সাথে ওগুলো কনফার্ম দেওয়ার চেষ্টা করব।
হ্যাঁ। ওটা তো সমস্ত পাবলিক এবং কাড়া রসিকও জানে যে কোন কাড়াগুলো এখন বর্তমানে জয়ী আছে।
হ্যাঁ।
সেই কাড়াগুলো যদি আসে তো অবশ্যই কনফার্ম দেওয়া হবে ওনাদেরকে।
হ্যাঁ।
ঠিক ঠিক।
আরেকটা কিছু মানে আমরা যাক মেলার মানে কিছু মানে আমরা নিয়ম বলি দিছি। মাতাল, যে মাতাল আসে আমাদের এই মাতাল মানে বেহেলি করে, যদি মানে এই নলকুড়ি বটে, আমি বাংলা কথা বলি দিছি, বড় থানা, যদি কেউ এখানে মানে হচপচ মদ খাই যদি আমাদের মানে মাঠের মধ্যে হচপচ করে, উহার নিজের সম্মান হানি সঙ্গে সঙ্গে হতে পারে। ওটা কিন্তু ইউটিউবের পর্দা আগেই বলে রাখছি।
ঠিক ঠিক। তারা যেমন সতর্ক।
মানে কোনো এখানে ভিতরে কোনো মতেই ঢুকতে দিব না আমরা। যদি কোনো ব্যক্তি জোরজবস্তি করে, উহার সম্মান হানি হতে পারে সঙ্গে সঙ্গে, তখন কিন্তু যেমন পরক্ষণে আর কোনো না বলতে পারে। বিনোদ দা, কিছু দু চারটে কথা বলো।
মেলা সম্পর্কে।
মেলা সম্বন্ধে যেগুলা হচ্ছে, আর যেমন ধরো লোকগুলা ঢুকিয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ, ঢুকে ঢুকে।
হ্যাঁ, তাহলে ওইগুলা যেমন না হয় আর কি।
না,
লোক যেভাবে আমরা দেখতে যাই, এটা পরিষ্কার মাঠ থাকলে কত সুন্দর দেখা যায়, কিন্তু হু হু করে ঢুকিয়ে দেবে। ওগুলো আমি আগেই বন্ধ করছি কেন? কেননা এখানে আমাদের সবাই জান পাইচান লোক, এখানে কারকে কি বলে দিবে, কি করে দিবে, বলে তোমার মেলা দেখতে গেলাম, এই ঝামেলা হয়। তার থেকে আগের থেকে বলছি যে ওরা সতর্ক যেমন থাকে, মেলার আসরের মধ্যে যেমন না ঢুকে।
ঠিক। হ্যাঁ, এটা ঠিক। মানে বাহির থেকে যেমন,
বাইরে থেকে যেমন সুতরাং ভাবে দেখা হয়।
হ্যাঁ, বসে না।
হ্যাঁ।
যেমন
নাহলে আগেবারে যেরকম সিস্টেম ছিল, বোরা ছাড়াই লিয়া মানে ক্যান্সেল করে দিয়েছিল সব।
হ্যাঁ, তার মধ্যে
মদ বোরা কিচ্ছু নাই আমার এটাই।
এবছরও থাকবে কিনা আশা করি।
না।
মানে আগেই বলে দিচ্ছেন যারা।
হ্যাঁ, আমাদের যেটা মানে সভ্যতাই হবে সেইটা করতে চাই, মানে চাই।
ঠিক ঠিক।
ভালোর মধ্যে কারো যেমন অসুবিধা না হয়।
হ্যাঁ, ওইটাই তো দরকার।
এটা রিস্ক বাড়িয়ে যায় না, তখন ঘেরে লাই কাড়া ফাড়া, তখন রিস্কটা হয়ে যায় না।
হ্যাঁ হ্যাঁ, কোনো কিছু ক্ষয়ক্ষতি হলে তো কমিটি তখন তো আছে।
কমিটি ওটার মধ্যে কোনো দায়ী থাকবে না।
যাই হোক, নিজের সম্মানটা নিজে রাখে।
হ্যাঁ, নিজের সম্মান, নিজের সম্মান নিজে রাখে ওটা কাজ করতে হবে।
ঠিক ঠিক, যেমন মাতাল নাতাল না ঢুকে, সন্তোষ দা তো বক্তব্যটা রাখলেও
হ্যাঁ, ওটা তো বললে আর ওটা আমি রিপ্লাই করছি না, আমার তো নিজে সবাই জানে যে
কেমন লোক
না, আমি বলবো যে যারা মদ খাই আসবে তারা না আসাই ভালো, ওরা ঘরে আরাম করে ঘুমাই ভালো।
হ্যাঁ, দরকার হলো ফোন করবে আমাকে, যাবো লিখে দিতে ওদের।
যাই হোক, তো কিরকম কি আশা লাগছে, মেলা কিরকম হবে এবারে?
দেখো, মেলা আশা তো ভালোটাই করারই চেষ্টা করছি, এরপরে 25 তারিখেই দেখা যাবে কেমন আশা পূর্ণটা আছে।
হ্যাঁ।
সবাই তো লাগাবো লাগাবো করে তো অনেক কিছুই হলো, আমাদের লাগলো না কোনো ঠিনে। তাহলে বলি নলকুড়ি দিকে একবার করা যাক না মেলাটা।
হ্যাঁ, সে একটা ইচ্ছা নিয়ে কি?
হ্যাঁ, ইচ্ছা নিয়ে আগ্রহটা নিয়ে আর কি করা আছে।
যাই হোক, তো আপনার বাড়ি কি আসবেন আধার কার্ড দিতে?
হ্যাঁ, আমার নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বার যোগাযোগ করলে সবার সাথে কন্ট্যাক্ট।
ঠিক ঠিক ঠিক। বলছি নমস্কার।
হ্যাঁ, নমস্কার।
একবার নাম পরিচয়টা আপনার?
আমার নাম হচ্ছে সুনীল মাহাতো, গ্রাম ধুকুডি, পোস্ট দিঘি, থানা বোরো, জেলা পুরুলিয়া।
যাই হোক, আপনার কাড়া তো এখানে 2 নম্বর আছে।
হ্যাঁ, 2 নম্বর আছে।
এটা লেভেল দেখে 51?
হ্যাঁ, লেভেল দেখে।
তো লেভেল দেখে শুধু লেভেলই হবে, লেভেলেই হবে, না পেলু পেলু জড় খুঁজছেন বলছি?
না না, পেলু নাই।
লাগনি দেখে লিয়া হবে।
ওই জিনিসটাই, মানে যেমন লাগনিটুকু আসে লেভেলের মধ্যে, যেমনটা লাগনি হবে সেইটাকে জোড় দেওয়া হবে।
হ্যাঁ। হ্যাঁ।
যাই হোক, আপনার কাড়ার রেজাল্ট ভালো আছে না এই বছর?
হ্যাঁ, মোটামুটি।
যাই হোক, মানে লড়াই দেখাবে দর্শককে।
হ্যাঁ, দর্শককে লড়াই দেখাবো।
ঠিক ঠিক, ওইটাই তো দরকার।
হ্যাঁ।
ঠিক। বলছি, আপনার নাম পরিচয়টা?
আমার নাম অমর শঙ্কর মাহাতো, গ্রাম জাউড়া, থানা বড়, জেলা পুরুলিয়া।
তো আপনার কাড়া এখানে কোন নম্বর আছে?
3 নম্বরে।
3 নম্বর। তো কিরকম জোড়া খুঁজছেন, পেলু না লাগনি না?
লাগনি দেখে লিতে হবে, পেলুর সঙ্গে লাগালে হবে? লাগনি মরদের সঙ্গে লাগাই এসেছি, আর পেলুর সঙ্গে লাগালে হবে?
সেটা তো ঠিক কথা।
বলো, সবাই তো জানে একটা যে আমার সঙ্গে সব কার সঙ্গে লড়াই লাগিয়ে এসেছে, আর পেলু জোড় নাই লিব।
কাড়াটা লাগিয়েছিল।
ওই তার মানে।
হ্যাঁ, যাই হোক, ব্যাপার হচ্ছে এখানেও ভালো জোড়া একটা খুঁজছেন।
ভালো জোড় মানে বাম্পার জোড় লিব।
দর্শকের লড়াই দেখাবেন এবারে?
হ্যাঁ, লড়াই কাড়াই দেখাবো, আমি নেই দেখাবো।
দেখ নাই বলে আমি মানে কাড়া।
হ্যাঁ।
যাই হোক, তো ব্যাপার হচ্ছে কাড়াটা তাহলে ভালোভাবে প্রস্তুতি করো।
প্রস্তুতি পুরা আছে, তাড়াইলে চলছি।
হ্যাঁ, যেমন তাড়াইলে আবার জোরটা।
হ্যাঁ, তাড়াইলে জোরটাও লিব হে।
হ্যাঁ, ওইটাই দরকার।
হ্যাঁ।
ঠিক ঠিক ঠিক। নমস্কার।
নমস্কার।
একবার নাম পরিচয়টা আপনার?
আমার নাম মেঘনাথ সিং সর্দার, গ্রাম পিটিদিরি, পোস্ট জাউড়া, থানা বড়, জেলা পুরুলিয়া।
নামটা তো বেড়ে রাখিয়ে দিয়েছে, মেঘের কলা বান চালাবে তো।
হ্যাঁ।
বলো, জোরটা কেমন লিবে?
জোরটা লেভেল দেখে লিয়া হবে, 6 দাঁত।
লেভেল দেখে?
হ্যাঁ।
আর পেলু দেখে?
পেলু আমারটাই পেলু হয়েছে, একবার হারিয়েছে।
কোথায়?
এইখানে জোরগড়ে হারিয়েছে।
পাশে হেরেছে?
পাশে হারিয়েছে, তো আরেকবার বলি দেখি লাগাই।
প্রাইজটা দিয়ে দিব কি?
হ্যাঁ, প্রাইজটা দিব, লাগনি কাড়া 6 দাঁত হলে দিব।
হ্যাঁ হ্যাঁ। যাই হোক, তো আশা কি লড়াই দেখাবে না? চট?
লড়াই চট নাই, তেমন একটা চট নাই ছিল, তো দেখিব আরেকবার লাগছে না নাই, ডরে পালাইছিল তো।
হ্যাঁ, হ্যাঁ। কি দেখে ভিড়কে ছিল পা?
হ্যাঁ।
পায়।
ওই জন্যই আরেকবার দেখা হচ্ছে এখানে নলকুড়িয়ে।
দেখা যাক এখানে কিরকম কি লাগে।
হ্যাঁ।
তো দর্শককে মনোরঞ্জন দিবে না আপনার কাড়ায়?
আশা করি তো ঘুরে লড়াই দেখাবো কাড়াটাই।
হ্যাঁ।
এই আশায় রাখা আছে।
ঠিক ঠিক, ওই আশায় ইয়াটাও করা আছে। ঠিক ঠিক ঠিক। বলছি নমস্কার।
নমস্কার।
একবার নাম পরিচয়টা আপনার?
আমার নাম যুধিষ্ঠির মাহাতো, গ্রাম পোস্ট বিসরি, থানা মানবাজার, জেলা পুরুলিয়া।
তো যাই হোক, আপনাকে যথাযথ দেখি সুনীল সিং এর সঙ্গে লটকে থাকে।
হ্যাঁ।
ডান হাত না বাঁ হাত?
ওই যা ধরবেন।
যা ধরবেন। এবারে তো সেই কাড়া জোড়া কিরকম হইলি?
জোড়া একদম ওপেন চ্যালেঞ্জ।
Open challenge?
হ্যাঁ।
এখন বলছে, পরে পিছাবে না?
আমাদের কয়েক পা পিছাবে না, এক তিল নেই।
আগুয়াই যাবে কি?
আগুয়াই যাবে আগে দিকে।
এই বলে এবারে দর্শকের ইচ্ছাটা পূরণ করবেন, লড়াই দেখান দর্শককে।
ওই জন্য তো এখন তো মানবাজার দিকে কেউ ঢুকছে নাই। ওই যে এখানে ঘর দুয়ার আছে।
ঠিক।
এবার ফাঁক দিকেই বাইর করে দিয়েছি, এদিকেই ঢুকুক।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক।
হ্যাঁ।
ভালোভাবে যদি খেলার দেখায়।
বাস, ওই জন্য দর্শককে দেখাবার জন্যই তো এদিকে ফাঁক দিয়ে বাইর করা হলো।
অনেক দর্শক অপেক্ষা করছে যে সুনীল সিং এর কাড়া কবে লড়াই দেখতে পাবো।
সুনীল সিং চেষ্টায় আছে পুরা।
হ্যাঁ।
কিন্তু না হলে তো আর কিছু করার নেই দাদা।
হ্যাঁ হ্যাঁ। এবারে বাজে কাড়াটা বড় দিচ্ছেন এবার।
এই জন্য মানে মানবাজার থানা বাদ দিয়ে বড় থানায় দেওয়া আছে।
হ্যাঁ, বড় থানায় বড় দিচ্ছে।
হ্যাঁ।
যাই হোক, এবারে চেষ্টা আছে লড়াই দেখাবার দর্শকদেরকে।
অবশ্যই আমাদের চেষ্টা 16 আনা আছে, কিন্তু আশা চাই তো।
হ্যাঁ। তো দর্শক বন্ধুরা, আর আমি ভিডিও বেশি লম্বা করছি না, এখানে শেষ করছি। এরপর চলুন কাড়াগুলি আপনারা দেখতে থাকুন। নমস্কার।
সবাই বলে আর প্রেম কি সাধে প্রেমের সাধ প্রেমে জানে, প্রেমে জানে এগো সুজন রসিক, দেখো অন্য জনে জানে। প্রেমে জানে এগো সুজন রসিক, দেখো অন্য কে তো জানে। প্রেমে জানে অন্য কে তো জানে। প্রেমে জানে অন্য কে তো জানে। छोड़ो के ना जाओ प्रिय, छोड़ो के ना जाओ प्रिय, प्रेम दिया, प्रेम दिया, प्रेम दिया। বলো না আমায় তুমি হবে আমার চিরদিন, বলো না আমায় তুমি হবে আমার চিরদিন। এই কথা বলে বলো না, কোনদিন বলো না আমায় তুমি হবে আমার চিরদিন, বলো না আমায় তুমি হবে আমার চিরদিন, বলো না আমায় তুমি হবে আমার চিরদিন, বলো না আমায় তুমি হবে আমার চিরদিন। ভালো লাগে শুধু তোমাকে, ভালোবাসি তাই তোমাকে, ভালো লাগে শুধু তোমাকে, ভালোবাসি তাই তোমাকে, ভালো লাগে শুধু তোমাকে, ভালোবাসি তাই তোমাকে।
ভালোবাসাই যদি করো না গো ভালোবাসি, ভালোবাসাই যদি করো না গো ভালোবাসি, ভালোবাসাই যদি করো না গো ভালোবাসি।